আসসালামু আলাইকুম। সো এটা হচ্ছে Wisma Putra, Ministry of Foreign Affairs, Putrajaya. এখান থেকেই মূলত পুলিশ ক্লিয়ারেন্সগুলো সংগ্রহ করা হয়। আর এখন ডিজিটাল করার পর থেকে আপনি চাইলেই অনলাইনেই পেমেন্ট করে আপনি অনলাইনেই আপনার ডিজিটাল কপিটা ডাউনলোড করে নিতে পারবেন পুলিশ ক্লিয়ারেন্সের। এটার জন্য আপনাকে এখন আর কষ্ট করে পুত্রজায়া ওখানে যেতে হবে না। তবে যারা স্পেসিফিক, মানে যারা অ্যাটাস্টেশনটা চান যে অ্যাটাস্টেশন করতেই হবে, মিনিস্ট্রি অ্যাটাস্টেশন, তাইলে অবশ্যই আপনাকে এখানে আসতে হবে। তো এখানে অ্যাটাস্টেশনের জন্য 20 রিঙ্গিত রাখা হয়, আর এক কপির জন্য 20 রিঙ্গিত রাখা হয়। এটা হচ্ছে খরচ। যদি আপনি অ্যাটাস্টেশন করেন তাইলে অবশ্যই আপনার জায়গায় অন্য কেউ আসলেও করাইতে পারবে। অনেকে দেখা গেছে অনেক দূরে থাকেন, আপনারা সময়ের কারণে আসতে পারেন না বা ওইভাবে সময় হয় না। আর যেহেতু এটা অনেক দূরে সিটি থেকে, দেখা গেছে যে দূরে যারা তারা আসতে পারেন না। তো এক্ষেত্রে আপনাদেরটা অন্যজনও কালেক্ট করতে পারবে, এক্ষেত্রে কোনো সমস্যা নেই। আমি অনেকেই কালেক্ট করে দিছি, বা আপনাদের কারো লাগলে আমাকে বলতে পারেন, আমার প্রায়ই যাওয়া হয় ওখানে। আর কারো যদি পুলিশ ক্লিয়ারেন্স লাগে সেটাও বলতে পারেন, অবশ্যই করে দেওয়া যাবে ইনশাল্লাহ। এটাই হচ্ছে সেই জায়গাটা আর কি। অনেকেই বলেন যে এটা কোত্থেকে কালেক্ট করা হয়, তো এটাই হচ্ছে সেই জায়গা, এখান থেকেই মূলত পুলিশ ক্লিয়ারেন্সটা কালেক্ট করা হয় আর কি। ভালো থাকবেন সবাই, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।